সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডন যাওয়ার সময় চিত্রনায়িকা নিপুণ আক্তারকে জিজ্ঞাসাবাদ করেছে ইমিগ্রেশন পুলিশ। এই বিষয়ে আরো জানাতে যুক্ত রয়েছেন সহকর্মী নাবিল হোসেন, তার মাধ্যমে জানাবো সেই খবরের বিস্তারিত। নাবিল, ঘটনার বিস্তারিত একটু আপনার মাধ্যমে দর্শকদেরকে জানাতে চাই, কি ঘটেছিল এবং এখন কি অবস্থা?
রেজা, সকাল নয়টায় বাংলাদেশ বিমানে যে লন্ডনগামী যে ফ্লাইট, সে ফ্লাইটে করে অভিনেত্রী নিপুণ আক্তার তিনি আসলে লন্ডন যাওয়ার জন্য সিলেটের এই উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে আসলে এসেছিলেন এবং যদিও তাকে শেষ পর্যন্ত সেই ফ্লাইটে উঠতে দেওয়া হয়নি, অর্থাৎ তাকে যেতে দেওয়া হয়নি। ইমিগ্রেশন পুলিশ ক্যামেরার সামনে কথা না বললেও আমাদের সাথে তারা যেটি জানিয়েছেন সেটি হচ্ছে যে গোয়েন্দা সংস্থার আসলে আসলে নানা ধরনের অভিযোগ থাকায় তার তাকে আসলে দেশ ত্যাগ করতে দেওয়া হয়নি। তবে তার বিরুদ্ধে কোনো ধরনের মামলা, সুনির্দিষ্ট অভিযোগ না থাকায় তাকে আসলে এখান থেকে আটকও করা হয়নি। তাকে যখন লন্ডনের ফ্লাইট উঠতে দেওয়া হয়নি তার কিছুক্ষণ পর তিনি আসলে নিজ থেকেই বিমানবন্দর ত্যাগ করেন। তবে তাকে আটক বা জিজ্ঞাসাবাদ সেই ধরনের তথ্য আসলে আমাদের কাছে নেই, অর্থাৎ তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে কিনা সেই বিষয়ে আমরা জানতে চেয়েছিলাম। সেই বিষয়ে আসলে যারা ইমিগ্রেশন পুলিশ তারা আমাদেরকে কিছু জানাননি। তারা শুধু বলেছেন যে গোয়েন্দা সংস্থার আপত্তির কারণেই তাকে মূলত আজকে লন্ডনে যে ফ্লাইট সেই ফ্লাইটে তাকে উঠতে দেওয়া হয়নি এবং তাকে দেশ ত্যাগ করতে দেওয়া হয়নি। তবে তাকে দেশ থেকে কোনো নিষেধাজ্ঞা আছে কিনা সেই বিষয়ে আসলে আমাদের কাছে তথ্য নেই। ইমিগ্রেশন পুলিশও সেই ধরনের কোনো তথ্য জানাতে পারেনি। পাশাপাশি আমরা যেটি জেনেছি যে নিপুণও আসলে অভিনেত্রী নিপুণও আসলে সেই ইমিগ্রেশন পুলিশকে জিজ্ঞেস করেছিলেন যে কেন তাকে দেশ ত্যাগ করতে দেওয়া হচ্ছে না বা ফ্লাইটে উঠতে দেওয়া হচ্ছে না। তখন ইমিগ্রেশন পুলিশ আসলে একই তাকে একই তথ্যটা দিয়েছিলেন যে গোয়েন্দা সংস্থার আসলে আপত্তি থাকার কারণেই মূলত তাকে এই বিমানে উঠতে দেওয়া হয়নি, যদিও পরে তিনি আসলে বিমানবন্দর ত্যাগ করেছেন। রেজা।
সেই খবরের বিস্তারিত আপনার মাধ্যমে জানছিলাম। ধন্যবাদ নাবিল আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।